অটোরিকশা, এদের যন্ত্রণায় তো মোটামুটি চলা দরকার। যে এই যে রাস্তা ভিতরগুলো আপনার অটো রিক্সাগুলো দেখেন, এই যে উল্টা পথে আমি যাচ্ছি একটা মহাসড়কের ভিতরে, আপনি কি বলবেন? আপনি টাকা দিয়ে বাইক রেজিস্ট্রেশন করেন, গাড়ি রেজিস্ট্রেশন করেন, আপনি ট্যাক্স দিচ্ছেন সরকারকে, এই যে এই অটোরিকশাগুলো এরা মেন রাস্তা ওটা সাহস পায় কিভাবে আপনারা বলেন? এখন এই যে এগুলা যে চলে রাস্তার মিডল পয়েন্টে, এরা তো এদের না আছে ড্রাইভিং লাইসেন্স, না আছে আপনার কোনো প্রশিক্ষণ, না গাড়ির কাগজ। এটা সিম্পল, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি হেলমেট ছাড়া অথবা আপনার গাড়ির কোনো কাগজ ছাড়া যখন আপনার রাস্তায় চলেন, পুলিশ আপনাকে ধরে একটা ব্যয়বহুল টাকার মামলা দিচ্ছে, সে টাকার অ্যামাউন্টটা যথেষ্ট বেশি। আর তাদের সামনে দিয়েই এই যে অটোরিকশাগুলা, যেটা ঢাকা শহর বা বিভিন্ন শহর মহাশহর শহরে টেসলা নামে পরিচিত, এগুলো তাদের সামনে দিয়ে চলছে, কিন্তু এদেরকে মামলা দেওয়ার নাম নেই, এদেরকে মানে মানা কোনো কিছু প্রতিরোধ করার কোনো নাম নেই। মানে সড়ক মহাসড়কের ভিতরে যে তীব্র যানজটগুলো যে হচ্ছে, এটার একটাই কারণ এই অটোরিকশাগুলা মানে এত বাজেভাবে চলে এটার জন্য। কারণ এদের তো অ্যাকচুয়ালি মানে এইসব রাস্তায় চলার কথা না, সরাসরি আইনগতভাবে নিষিদ্ধ। তা ওরা চলে কিভাবে? এটাই হচ্ছে আমার মাথার ভিতর কাজ করে না, যে একটা বাইকের হেলমেট না থাকলে বা একটা প্যাসেঞ্জার হেলমেট না থাকলে আপনার যেই পরিমাণ যে টাকার অ্যামাউন্টে মামলা দেওয়া হয় বা কোনো পরিমাণ রিকোয়েস্টও শোনা হয় না, সেই ক্ষেত্রে এই যে আপনার অটোরিকশাগুলো যে বিভিন্ন অটোরিকশাগুলো যে এই যে তাদের চোখের সামনে দিয়ে পুলিশ সার্জেন্ট এদের চোখের সামনে চলছে, মানে বিন্দু মাত্র বিন্দু মাত্র মানে এদেরকে মানে কি বলে পানিশমেন্টের কোনো ব্যবস্থা নেই। তো এই যে হাজার হাজার টাকা দিয়ে মানুষ রেজিস্ট্রেশন করতেছে, এই যে অটোরিকশাগুলো এই যে উল্টা সাইড থেকে যে আসে, বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে মানুষ। ঠিক আছে, আমাদের কথা কি, আইন সবার জন্য সমান হবে, এটাই নিয়ম। কিন্তু এদেরকে তো প্রতিরোধ করতে হবে ভাই, এদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এদের রাস্তায় এটা না, আগে তো এটা ছিল না। এই ইদানিং ধরে এই যে এই যে এই অটোরিকশার জন্য যে তীব্র যানজট বা দুর্ঘটনা যেগুলো ঘটছে, এতে মানুষের মানে ভোগান্তি যে হচ্ছে সে জানে যে এটার কি পরিমাণ ভোগান্তি। এ আপনি দেখেন এই যে অটোরিকশাগুলা কিভাবে চলে, আপনি আমি নিজেও যেমন হেলমেট ছাড়া বা আমার গাড়ির কাগজ ছাড়া চলার সাহস পাই না, ঠিক আছে, আমি জানি আমাকে পুলিশ বা সার্জেন্ট যারা আইন প্রয়োগ করে যে কোনো মুহূর্ত ধরে আমার জরিমানা করতে পারে, কিন্তু এদেরকে কি দেখে না? তাদের চোখের সামনে দিয়ে এই যে অটোরিকশাগুলো চলছে, মানে দেখার কোনো ইয়ে নেই ভাই। মানুষ তো রেজিস্ট্রেশন করে গাড়ি চালাচ্ছে, বা কোনো কারণে যারা বাইকার আছে বা বিভিন্ন যারা বাইসাইকেলগুলো চালাচ্ছে বা যানবাহন চালাচ্ছে, তাদের কোনো কারণে আপনার কাগজ কাছে না থাকতে পারে বা ভুলবশত হেলমেট নাও থাকতে পারে, তাদেরকে আপনি ক্ষমা করছেন না। কিন্তু এই অটোরিকশাগুলা যে কি অবস্থা সড়কে, মানে দেখেও যেন সবাই যেন চোখের ভেতরে অন্ধ একটা মনোভাব। তা আমরা যারা টাকা পয়সা দিয়ে গাড়ি বাইক রেজিস্ট্রেশন করে রাস্তায় চলি, আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। তাই আপনারা সঠিকভাবে আইন প্রয়োগ করুন এবং রাস্তাঘাট নিরাপদ রাখুন। ধন্যবাদ।